বিদেশ থেকে ফিরে নিজ দেশের পতাকার জন্য লড়াই করতে প্রস্তুত হামজা চৌধুরী ও সোমিত সোম। তারা জন্মেছেন বিদেশে, বড় হয়েছেন ইউরোপ আমেরিকার আলোর ছোঁয়ায়, কিন্তু হৃদয় গেঁথে আছে একটাই নাম, বাংলাদেশ। ইংল্যান্ডে জন্ম নেওয়া হামজা চৌধুরী প্রিমিয়ার লিগে ইতিহাস গড়ার একজন খেলোয়াড়। তিনি হয়তো লেস্টার এফ এ কাপ জিতেছেন, কিন্তু তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল দেশের লাল সবুজ জার্সিতে মাঠে নামা। আর এক প্রান্তে কানাডার মাঠ কাঁপিয়ে বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন দেখছেন সোমিত সোম। ফিফা অনুমতি দিয়েছে এবং এখন তিনি লড়াই করবেন বাংলাদেশের জন্যে। দশে জুন সিঙ্গাপুরের বিপক্ষের ম্যাচে প্রথমবার একসঙ্গে মাঠে নামবে দুই বীর সন্তান। তারা শুধু খেলতে আসেননি, তারা এসেছেন দেশের জন্য সবকিছু উজাড় করে দিতে। আর দেশপ্রেমিক ফুটবলারের জন্য দর্শক একটি করে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।